হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা হচ্ছে ডিএলএস দুই হাজার পঁচিশের যে প্রত্যেকটা টিম থাকে, অর্থাৎ প্রত্যেকটা দলের যে এগারোটা প্লেয়ার থাকে, সেই এগারোটা প্লেয়ারের এক একটা পজিশন, যেমন left winger, right winger, centre forward, তো ডিফেন্সিভ মিডফিল্ডার, সেন্টার ব্যাক, এই প্রত্যেকটা পজিশনের সেরা পাঁচটা প্লেয়ার সম্পর্কে আজকে আপনারা জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনারা যদি ডিএলএস দু হাজার পঁচিশ গেমটা খেলে টাকা আর্ন করতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যখন এই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার হবে তখন ডিএলএস দু হাজার পঁচিশ গেমটা খেলে টাকা আর্ন করার একটা ভিডিও আপলোড করা হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম পজিশন হচ্ছে জিকে অর্থাৎ গোলকিপার। তো সেরা পাঁচজন জিকের ভিতর এক নম্বর টার স্টেগান, দুই নম্বর এমিলিয়ানো মার্টিনেজ, তিন নম্বর এডারসন, চার নম্বর থিবো কর্তোয়া, পাঁচ নম্বর এলিসন বেকার। এরপরে পজিশন হচ্ছে এলবি অর্থাৎ লেফট ব্যাক। সেরা পাঁচজন এলবি হচ্ছে এক মেন্ডি, দুই রবার্টসন, তিন নুনো মেন্দেস, চার গাভার্দিওল, পাঁচ হার্নান্দেস। এরপরের পজিশন হচ্ছে সিবি অর্থাৎ সেন্টার ব্যাক। তো সেরা পাঁচজন সেন্টার ব্যাক হচ্ছে এক রুবেন দিয়াস, দুই ব্যাস্টোনি, তিন সালিবা, চার অ্যান্তনিও রুদিগার, পাঁচ ভার্গিল ভ্যান ডাইক। এরপরের পজিশন হচ্ছে আরবি অর্থাৎ রাইট ব্যাক। তো সেরা পাঁচজন রাইট ব্যাক হচ্ছে এক কুন্দে, দুই কারবাহাল, তিন ক্যান্সেলো, চার আলেকজান্ডার আর্নল্ড, পাঁচ হাকিমি। এরপরের পজিশন হচ্ছে ডিএম অর্থাৎ ডিফেন্সিভ মিডফিল্ডার। তো সেরা পাঁচজন ডিফেন্সিভ মিডফিল্ডার হচ্ছে এক গুইমারেজ, দুই ঝাকা, তিন ক্যালহানগ্লু, চার রাইস, পাঁচ রদ্রি। এরপরের পজিশন হচ্ছে সিএম অর্থাৎ সেন্টার মিডফিল্ডার। তো সেরা পাঁচজন সেন্টার মিডফিল্ডার হচ্ছে এক দিজং, দুই ম্যাকালিস্টার, তিন পেদ্রি, চার ব্যারেল্লা, পাঁচ ফেদেরিকো ভালভার্দে। এরপরের পজিশন হচ্ছে এ এম অর্থাৎ অ্যাটাকিং মিডফিল্ডার। তো সেরা পাঁচজন অ্যাটাকিং মিডফিল্ডার হচ্ছে এক ব্রুনো ফার্নান্দেস, দুই কোল পালমার, তিন ওদেগার্ড, চার কেভিন দেবুরেনা, পাঁচ জুড বেলিংহাম। এরপরের পজিশন হচ্ছে আর ডাব্লিউ অর্থাৎ রাইট উইঙ্গার। তো সেরা পাঁচজন রাইট উইঙ্গার হচ্ছে এক রদ্রিগো, দুই মেসি, তিন ফিল ফোডেন, চার সাকা, পাঁচ মোহাম্মদ সালাহ। এরপরে পজিশন হচ্ছে এল ডাব্লিউ অর্থাৎ লেফট উইঙ্গার। তো সেরা পাঁচজন লেফট উইঙ্গার হচ্ছে এক কাভারাতেসকেলিয়া, দুই রাফায়েল লিও, তিন হিউংমিন সন, চার রাফিনহা, পাঁচ ভিনিসিয়াস জুনিয়র। এরপরে পজিশন হচ্ছে সিএফ অর্থাৎ সেন্টার ফরওয়ার্ড। তো সেরা পাঁচজন সেন্টার ফরওয়ার্ড হচ্ছে এক রবার্ট লেভানডস্কি, দুই লাউতারো মার্টিনেজ, তিন হ্যারি কেন, চার এর্লিং হল্যান্ড, পাঁচ কিলিয়ান এমবাপ্পে। তো গাইস, এই ভিডিওতে আমি পাঁচটা পজিশন বাদ দিয়েছি। সেই পাঁচটা পজিশন হচ্ছে L M, R M, L W B, R W B এবং এস এস, কারণ এই পাঁচটা পজিশনের প্লেয়ার দিয়ে আপনারা ডিএলএস খেলেন না, এই জন্য আমি এই পাঁচটা পজিশন বাদ দিয়েছি। তো গাইস, ডিএলএস সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে জানার জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।